পরিবারকে সময় না দেন, বউকে বলেন না আমার সময় নাই, ছেলে মেয়েকে বলেন দেখার সময় নাই, উনি অনেক দিনের কাজে ব্যস্ত, তাহলে এই হুজুরের বিয়ে করাই উচিত হয় নাই, বিয়ে করা উচিত হয়নি। তো বিয়ে করা কেন উচিত হয় নাই? কারণ বিয়ে করছেন তো তার হক আদায় করতে হবে, বউয়ের হক আছে, ছেলে মেয়ের হক আছে, সেটা আদায় করতে হবে। সেটা আদায় না করে আপনি তথাকথিত দিনের কাজে ব্যস্ত, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভুল পথে আছেন। যদি এরকম থাকে উনি ভুল পথে আছেন। এটা অনেকে আমরা এরকম আছি, শুধু আলেম বা দায়ী না, অনেকে আছি ব্যবসার কাজে ব্যস্ত, আমরা ফ্যামিলিকে সময় দিতে পারি না। এগুলো কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি লাইফস্টাইল দেখেন, সুবহানাল্লাহ, একটা একটা নীতিমালা অনুসরণ করে চলতেন। হ্যাঁ, রাত তিনটা পর্যন্ত আপনি ওয়াজ মাহফিল করতে করতে আপনি ক্লান্ত, সকাল বা আপনার ফজরের পরে ঘুমায়া বারোটা পর্যন্ত ঘুমাইতেছেন, আবার ঘুমতে উঠে দৌড় দিচ্ছেন আরেক মাহফিলে, না বউ আপনার চেহারা দেখতে পাচ্ছে, যখন এসে আসছেন তখন সব ঘুমায় রয়েছে, আবার উঠে পর চলে গেছেন। তো এইভাবে আপনি হিন্দুস্তান করে মাসকে মাস কাটাচ্ছেন, এটা ইসলাম না। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, ওনার চেয়ে বেশি দাওয়াতের কাজ করেছেন, ওনার দাওয়াতের কাজের সিস্টেম দেখেন, ফ্যামিলিকে রেখে এতেকাফের দশ দিন ছাড়া কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন না। জেহাদের ময়দানে যেতেন, সেখানেও একজন স্ত্রীকে সাথে নিয়ে যেতেন লটারি করে।